বিএনপি আজকে যদি নির্বাচনে জিতে ক্ষমতায় আসে, সেই বিএনপি কয়দিন ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে? বিএনপির কি আর একটা বিকল্প ছায়ানট আছে, উদীচী আছে, কয়টা কালচারাল ফর্ম আছে? অথচ সংস্কৃতি হলো এমন জিনিস যেটা রাজনীতিকে নির্মাণ করে দেয়। মজার ব্যাপার কি জানেন, কলকাতার বিকল্প এখানে যে ন্যারেটিভ দেয় সেও আর একটা কলকাতা, কলকাতার বাইরে এখানে কেউ নাই।
আপনাদের সাথে কোন রাজনৈতিক দলের সাংস্কৃতিক ন্যারেটিভ মিলে বলে মনে করেন?
একটা দলের সাথেও মিলে না। এই জন্য আমি গতকালকে একটা পোস্ট দিয়েছি যে আমাদের হলো অবস্থানটা এমন যে আমাদেরকে কেউ পুরোপুরি ওন করতে পারে না। গত একটা রাতে পোস্ট দিয়েছি, যখন সেইটা কোনো একটা দলের পক্ষে গেছে, হাজার হাজার শেয়ার দিয়েছে। পরের দিন সকালে একটা পোস্ট দিয়েছে আমাদের পেজ থেকে, যখনই সেটার বিপক্ষে গেছে তুমুল গালাগালি শুরু হয়ে গেছে। হাসিনা রাষ্ট্রটাকে এমন বিভাজিত করেছিল, মানুষগুলোকে সব প্রান্তিক করে ফেলা হয়েছে। ডান আরো ডানপন্থী, বাম আরো বামপন্থী, মধ্যম পন্থা বলে কোনো লোক নাই। তো যেহেতু এটা
এটা তো এনসিপির কথা, মধ্যম পন্থা।
না, মধ্যম পন্থার রাজনীতিটা বাংলাদেশে শুরু করেছেন সুন্দর করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি।